আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মোহাম্মদপুর ইকবাল রোড। এই ইউনিটটা হচ্ছে 1878 স্কোয়ার ফিট একটা প্যাকেজ, আর এইটা ডেভেলপ করেছে কম্প্রিহেন্সিভ হোল্ডিংস। তো এটা হচ্ছে বিল্ডিং এবং এটা হচ্ছে রাস্তা, ফ্রন্ট সাইডে রাস্তা, এবং এটা হচ্ছে মাঠ। এটা হচ্ছে মাঠ, এই পাশে একটা রাস্তা। তো আমরা এই ইউনিটটা দেখার জন্য এখন উপরে যাব। এই বিল্ডিংটা হচ্ছে G+8, ground floor পাবেন এবং 8টা ফ্লোর পাবেন। চমৎকার একটা ডিজাইন করেছে। চলুন তাহলে দেখা যাক। এটা হচ্ছে সিঁড়ির প্রভিশন।